প্রোটিয়াদের পাত্তা না দিয়ে সিরিজ ওয়েস্ট ইন্ডিজের। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টানা দ্বিতীয় t20 ম্যাচে জয় পেয়েছে স্বাগতিক West Indies. তাতে এক ম্যাচ হাতে রেখেই সিরিজ নিশ্চিত হয়ে গেছে ক্যারিবিয়ানদের। দ্বিতীয় t20 ম্যাচে ৩০ রানে জয় পায় রোভম্যান পাওয়েলের দল। প্রথম টি-20তে নিকোলাস পুরান ঝড়ো দাপটে জয় পেয়েছিল West Indies. দ্বিতীয় ম্যাচে পুরান ঝড় তুলতে না পারলেও ব্যাট হাতে আগ্রাসী ছিলেন শাই হোপ। ২২ বলে ৪১ রান করেন এই ওপেনার। মাঝে রোভম্যান পাওয়েল ২২ বলে ৩৫ ও রাদারফোর্ড ১৮ বলে ২৯ রানের সুবাদে ৬ উইকেটে স্কোরবোর্ডে ১৭৯ রান জমা করে West Indies. জবাব দিতে নেমে শুরুটা ভালো হলেও পরে নিয়মিত বিরতিতে উইকেট হারাতে থাকেন প্রোটিয়ারা। ওপেনার রেজা হেনরিক ১৮ বলে ৪৪ রান করেন, অধিনায়ক মার্করাম করেন ৯ বলে ১৯ রান। ক্রিস্টান স্টাবস করেন ২৪ বলে ২৮ রান। এরপর শুরু হয় দক্ষিণ আফ্রিকার উইকেটের পতন। ক্যারিবীয় বোলারদের সামনে প্রতিরোধ গড়তে পারেনি প্রোটিয়া ব্যাটাররা। ১৯.৪ ওভারে গুটিয়ে যাওয়ার আগে স্কোরবোর্ডে জমা করে ১৪৯ রান। তাতে ৩০ রানের হারে নিশ্চিত হয় সিরিজ জয়। আগামী ২৮শে আগস্ট সিরিজের শেষ ম্যাচ মাঠে নামবে দুদল, যেখানে হোয়াইটওয়াশ এড়াতে জয়ের বিকল্প নেই প্রোটিয়াদের।